আছি, আল্লাহ রাখছে ভালো।
একটা হলুদ আপা লিয়ে আইছি, হলুদ হলুদ না এটা?
হুম
ভালো আছেন?
হুম।
নাম কি?
নাম জান্নাত।
জান্নাত। সুন্দর নাম জান্নাত আপা। বাসায় কে কে আছে?
বাসায় আমার আম্মু আছে
বাসায় আম্মু আছে, আর কে আছে?
আর আমি আছি।
আর কেউ নাই? হাজবেন্ড নাই?
হাজবেন্ড আসছিল, চইলা গেছে।
তারপরে আর কে আছে? ছেলে মেয়ে, ভাই বোন, আত্মীয় স্বজন?
ছেলে আসছিল, একটা বাচ্চা আসছিল, নিয়ে গেছে।
কে নিয়ে গেছে?
যারটা সেই নিয়ে গেছে।
যারটা সেই নিয়ে গেছে না? ও, তাহলে আজকে ক্যামেরার সামনে কেন আসা?
ক্যামেরার সামনে আইছি একটা মনের মানুষ পাওয়ার জন্য।
মনে মানুষ পাওয়ার জন্য। মনে মানুষ চাইলে ক্যামেরার সামনে আসলে পাওয়া যায়?
অবশ্যই
পাওয়া যায় না?
চেষ্টা করলে পাওয়া যায়।
ও, জানতাম না। তবে আজকে এই প্রতিবেদনের সামনে আসছেন মনে মানুষের জন্য।
জি,
জান্নাত আপা, আপনার এই যে প্রতিবেদনের সামনে আসলেন, আপনার হাজবেন্ড দেখলে বকবো না?
হাজবেন্ড থাকলে না বকবো, হাজবেন্ড থাকলে কি আর প্রতিবেদনের সামনে আসি নাকি?
ও হাজবেন্ডই নাই।
হাজবেন্ডই নাই,
আজকে এই প্রতিবেদনের সামনে কেমন কেন আসা?
ব্যাচেলার আছি। প্রতিবেদনের সামনে আইছি একটা হাজবেন্ড পাওয়ার জন্যই।
একটা হাজবেন্ড পাওয়ার জন্য।
হুম।
প্রতিবেদনের সামনে আসলে হাজবেন্ড পাওয়া যায়
বললাম না, যদি হয়তো ভাগ্য থাকে, চেষ্টা করলে অবশ্য পাওয়া যায়। একটা মেয়ে তো একটা আশা নিয়ে আইছে।
তাই?
জি
তাহলে ক্যামেরার সামনে আসলে মনে মানুষ পাওয়া যায় আপনি বললেন।
জি,
আগে পরে আইছিলেন,
আইছিলাম একবার, পাই নাই, পাই নাই দেখে এখন আবার দ্বিতীয় আইছি।
মনে মানুষ পান নাই? আরে কষ্ট রে, মনে মানুষ পান নাই।
শখ।
নাম্বার আছে?
জি, নাম্বার আছে,
নাম্বার আছে? নাম্বারটা বলেন।
নাম্বারটা তো মুখস্থ নাই।
মুখস্থ নাই?
জি না,
তাহলে যে কেমনে দিবেন নাম্বার?
আপনি বইলা দেন।
আমি বললা দিমু। দর্শক, আপার একটা মনে মানুষের দরকার। যারা মনে মানুষ হতে চান, যারা পাশে থাকতে চান, আপুর সাথে যোগাযোগ করবেন, জান্নাত আপুর সাথে। আমি নাম্বারটি বলে দিচ্ছি, zero one eight three eight five two six eight seven zero. এই নাম্বারে যোগাযোগ করলে জান্নাত আপার সাথে কথা বলতে পারবেন। আমি নাম্বারটা আবারও বলছি, zero one eight three eight five two six eight seven zero এই নাম্বারে যোগাযোগ করলে জান্নাত আপার সাথে কথা বলতে পারবেন এবং কি মনের মানুষ যে হতে চান তেই সেই কল দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, অন্যদিন আরেকজনকে নিয়ে হাজির হব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
আর একটা কথা ভাইয়া, অনেক কষ্ট পেরাই আইছি বুঝছো, হয়তো বা কার মনে কি আছে একমাত্র আল্লাহ পাকেই জানে।
হ্যাঁ
আমি কিন্তু সত্যিকারই মন নিয়ে প্রতিবেদনে আইছি একটা জীবন সাথী পাওয়ার জন্য। হয়তো অনেক কষ্ট আছি দেখে প্রতিবেদনে আইছি, হয়তো আমার কষ্টটা যে বুঝতে পারবে সে আমার পাশে অবশ্য খারাপে।
ঠিক আছে, যে দাঁড়া।